তো পড়ালেখা তো শেষ হলোই, পড়ালেখার পাশাপাশি কোনো কিছু আমি করতে পারছি না, তার জন্য আজকে আমি যাব গ্রামের বাড়ি। তো সবাই আমার গ্রামের বাড়ি আপনারা চিনেন কেউ? আসলে আমি এখন পড়ালেখা শেষ করে গ্রামের বাড়ি যাব সাইকেল দিয়ে, আমাকে সাইকেল কিনে দিছে। এখন আমার ব্যবসা করার ইচ্ছা হচ্ছে। তো ফার্স্টে আমরা গ্রামের বাড়িতে যেয়ে দেখি বাবা আছে নাকি বাড়িতে। তো ফার্স্টে ওই সাইডে আমরা যেয়ে দেখি কি খবর ওই সাইডের। তো যেহেতু আমার সাইকেল চালাতে ভালো লাগে, তো আমি সাইকেলের ব্যবসায়ী করব। তো বাবার কাছে কিছু টাকা নিয়ে আসতে হবে, যাতে পড়াশোনা করে তো কোনো লাভ হলো না, কোনো কিছুই করতে পারছি না। চাকরির ইন্টারভিউ দিয়েছি কিন্তু কোনো চাকরি হচ্ছে না। তো ফার্স্টে আমরা ওই সাইডে দেখে কেউ কোনো কিছু আছে নাকি দেখে আসি। তো তারপরে আমি যাব আমাদের গ্রামের বাড়ি। তো এখান থেকে এখন আমি গ্রামের বাড়ির মেলা দিচ্ছি, তো সবাই ভিডিওটা দেখেন। তো আমাদের গ্রামের বাড়ি বেশি দূর না, অনেক কাছেই। ওই তো সামনে দেখা যাচ্ছে আমাদের গ্রামের বাড়ি। চলো দেখা যাক ওখানে আমার বাবা আছে কিনা। অনেকদিন পর পড়ালেখা করে গ্রামের বাড়ি ফিরছি। তো এই যে হচ্ছে আমাদের বাড়িটা। এখন আমি সাইকেল থেকে নেমে দেখি কেউ আছে নাকি বাড়িতে। বাবা, ও বাবা, আমি এসেছি। ও বাবা, দরজা খোলো। তো বাড়িতে নেই কেউ। বাড়িতে আছো তোমরা? তো কাউকে আমরা বাড়িতে পেলাম না। তো আমরা সাইকেল নিয়ে রাস্তার ওইদিকে যাই, দেখি বাবাকে দেখতে পাই কিনা। তো এই যে আমাদের বাবা। তো বাবা মনে হয় আমাকে চিনতে পারছে না। আমি অনেকদিন শহরে পড়ালেখা করে এসেছি। তো বাবার কাছে কিছু টাকা চাওয়া যাক। তো সাইকেল থেকে নামি এখানে। তো বাবা, টাকা দাও না। না, তোকে টাকা দিব না। তো ভিডিও দেখে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে না। তো আপনারা তো দেখতেছেনই বাবা কি বলতেছে। তো সবাই ভিডিওটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেন ভাই, প্লিজ ভাই। আপনারা যদি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেন তাহলে আমার বাবা আমাকে টাকা দিবে।
আচ্ছা যা, তোকে টাকা দিলাম, টাকা নে। তো অবশেষে আমার বাবা আমাকে টাকা দিয়েই দিল। তো আমরা সাইকেলের ব্যবসা করবো এখানে। তো সাইকেল দিয়ে আমি তো কোথায় সাইকেলের ব্যবসা ভালো হবে সেটা আমরা সাইকেল দিয়েই ভালোভাবে দেখে নিতে হবে। তো সেখানে আমরা সাইকেলের ব্যবসা করব। তো অবশেষে সাইকেল চালিয়ে চালিয়ে দেখি কোথায় ভালো জায়গা আছে। তো সামনের দিকে যেয়ে দেখি এই রাস্তার সাইডে কোনো ভালো জায়গা আছে কিনা। তো আমরা সামনে দেখতে পাচ্ছি যে একটা ভালো জায়গা আছে, ওইখানে সাইকেলের ব্যবসা করা যাবে। তো দেখতে দেখতে দেখেন বাবার এই টাকা দিয়ে কতটি সাইকেল কিনে ফেলেছি। তো এখন সাইকেল বিক্রি করার পালা, দেখি কে কয়টা সাইকেল নেয়। তো এখানে আমি বেশি সাইকেল নেই নেই।
তো এখানে তো সাইকেলের ব্যবসা করব, দেখি মানুষ সাইকেল কিনে নাকি কিনে না। একটা সাইকেল দেখতে দেখতে বেচা হয়ে গেছে একজনের কাছে। তো অবশেষে আরো কয়েকটি সাইকেল বাকি আছে। তো দেখা যাক কয়টি সাইকেল বেচতে পারি আমি। তো এখানে প্রায় সবটি সাইকেলই শেষ, আর মাত্র 4টা সাইকেল আছে, আর লাস্টেরটা আমার সাইকেল। তো এই আপনি সাইকেল নেবেন, সাইকেল নিয়ে যান, একটা ভালো সাইকেল, ইয়ার থেকে ভালো সাইকেল আর কোথাও পাবেন না। তো এই না, আমি নিব না, তো না নিলে নাই আমার সাইকেল। তো দেখা যাক কখন আরও দু একটা বিক্রি হয় নাকি। তো দেখতে দেখতে আর মাত্র 2টা সাইকেল আছে। তো আর মাত্র 2টো সাইকেল আছে, যার যার সাইকেল লাগবে নিয়ে যান, নিয়ে যান, কম দামে পাচ্ছেন ভালো সাইকেল, এর থেকে ভালো সাইকেল আর কেউ কাছেই পাবেন না। তো দেখতে দেখতে আর একটা সাইকেল আছে মাত্র। তো এই সাইকেল বেচতে আমাদের কতক্ষণ লাগে তা সেটা দেখা যাক। তো দেখতে দেখতে এই সাইকেলটাও আমাদের বেচা হয়ে গেছে। তো আমাদের সাইকেল নিয়ে আমরা টাকার ব্যাগ নিয়ে, তো আমার একটা স্বপ্ন ছিল যে একটা ল্যাম্বরগিনি গাড়ি কিনবো। তো সেই গাড়িটা আমি এখন কিনতে যাচ্ছি। যে ওই গাড়িটা দেখে বাবা অনেক খুশি হবে যে আমাকে টাকা দিয়েছিল, সেই টাকা দিয়ে আমি একটা গাড়ি কিনেছি ব্যবসা করে। তো দেখি কোথায় গাড়িটা পাওয়া যায়, সেই গাড়িটা আমি কিনতে যাচ্ছি এখন। তো এখান থেকে আমি ট্রেনে চড়ে যাব গাড়িটি কেনার জন্য। ট্রেনে এই সাইডটা যাওয়া যাবে না, ওই সাইডে যেয়ে আমরা ট্রেনে যাওয়ার চেষ্টা করব। ট্রেনে যেয়ে আমরা ওই গাড়িটা কিনে আনবো।
অবশেষে অনেক কষ্টের পর ট্রেনে উঠেই পড়লাম। তো ট্রেনটা স্টার্ট দিয়ে দিয়েছে। তো আমরা ওই গাড়ি কেনার জন্য ট্রেনে যাচ্ছি। তো ট্রেনের টানটা কমই আছে। তো এখান থেকে ট্রেন থেকে নেমে আমরা গাড়ির এরিয়াতে চলে এসেছি। এখন এখানে চারটি গাড়ি রয়েছে। তো এখান থেকে আমি ল্যাম্বরগিনি গাড়িটা নিব। তো ল্যাম্বরগিনি গাড়িটা নিয়ে দেখে আমার বাবা অনেক খুশি হবে। তো এই গাড়িটা আমি কিনে ফেললাম। তো এই গাড়ি চড়ে দেখি কেমন গাড়িটা। তো আমি এই গাড়িটি কিনেই ফেলেছি। তো আমাদের গ্রামের বাড়িতে যাওয়া যাক আমাকে বাবা। তো এই গাড়িটি ছিল আমার স্বপ্ন। তো এই গাড়ি আমি কিনেই ফেললাম আজকে। তো এই গাড়ি চালিয়ে আমি খুব মজা পাচ্ছি। তো আমাদের গ্রামের বাড়িতে যাওয়া যাক, দেখা যাক বাবা এই গাড়িটি দেখে অনেক খুশি হবে। তো এখানে আমরা গাড়ি চালাতে চালাতে বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট করে ফেলি। এখন আমি বাবাকে যে কি বলবো, এই গাড়িটির এমন অবস্থা হয়েছে, এই গাড়িটি তো আর চালানো সম্ভব না। তো এটা হচ্ছে আমার ভিডিওর 1 নম্বর পার্ট। যারা যারা 2 নম্বর পার্টটা দেখতে চাও সবাই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও তো মূলত এখানেই শেষ।